হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের ইতিহাসে এক উল্লেখযোগ্য নাম mahakumbh. এটি একটি নিছক মেলা নয়, এমন একটি উৎসব যেখানে বিশ্বাস, আধ্যাত্মিকতা ও হিন্দু সংস্কৃতির সঙ্গম ঘটে। প্রতি ছ বছরে একবার অর্ধকুম্ভ ও প্রতি বারো বছরে একবার আয়োজিত হয় পূর্ণকুম্ভের। আবার বারোটি পূর্ণকুম্ভের পর আয়োজন হয় মহাকুম্ভের। অর্থাৎ mahakumbh আসে একশো চুয়াল্লিশ বছরে একবার। এই মহাকুম্ভের ইতিহাস বহু বছরের পুরনো। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয়, যখন গ্রহ বৃহস্পতি, চন্দ্র ও সূর্য একই সরলরেখায় আসে তখন হয় এই mahakumbh. আবার আমাদের হিন্দু শাস্ত্র মতে এই মহাকুম্ভের সাথে যোগ রয়েছে সমুদ্র মন্থনের কাহিনীর, যার উল্লেখ রয়েছে শিবপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্য পুরাণ সহ বিভিন্ন পুরাণে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের সময় প্রথমে সমুদ্র থেকে উঠে আসে গরল, যা পান করে mahadev হন নীলকণ্ঠ। আর তারপরে সমুদ্র মন্থনে উঠে আসা অমৃতের কলস নিয়ে দেবতা ও রাক্ষসদের মধ্যে বাঁধে সংঘর্ষ। সংঘর্ষ বৃদ্ধি পেলে দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্তর হাতে তুলে দেওয়া হয় সেই অমৃতের কলস। জয়ন্ত কাক রূপে রাক্ষসদের থেকে কলস ছিনিয়ে নিয়ে যাওয়ার সময় কলস থেকে চার ফোঁটা অমৃত পড়ে চার স্থানে, যাহা যথাক্রমে prayagraj, উজ্জয়িন, হরিদ্বার ও নাসিকে। প্রধানত এই চারটি স্থানেই কুম্ভের আয়োজন করা হয়। তাই একশো চুয়াল্লিশ বছর পরে উত্তরপ্রদেশের prayagraj এ গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম স্থানে আয়োজন হয়েছে এই কুম্ভ স্নানের। হাজার হাজার নাগা সন্ন্যাসী, সাধু সন্ত ও সাধারণ মানুষ সমবেত হচ্ছেন এই স্থানে সেই অমৃত জলে ডুব দিয়ে মোক্ষ লাভের আশায়। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন এখানে, আর আমরা সাক্ষী এই একশো চুয়াল্লিশ বছর পর আয়োজিত হওয়া সেই ঐতিহাসিক মুহূর্তে।